আপনারা যারা যারা Hubco Energy Limited ওয়েবসাইটে কাজ করেন, কিভাবে এখানে রিসার্চ করতে হয়, কিভাবে এখান থেকে উইথড্র নিতে হয়, কিভাবে এখানে কাজ কমপ্লিট করতে হয় সেটি জানেন না, তাদের জন্য মূলত আজকের এই ভিডিও। সর্বপ্রথম আপনাদেরকে রিসার্চ অপশনগুলো দেখাবো, তার জন্য আপনারা আমানত এই অপশনে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এরকম একটি অপশন আসবে, এখান থেকে আপনি কত টাকা রিচার্জ করবেন সেটি সিলেক্ট করতে পারবেন এবং কি নিচে এসে টাইপ করে বসিয়ে নিতে পারবেন। আপনি এখানে নিচে আসলে আরও দেখতে পারবেন আপনি কোনটার মাধ্যমে করবেন। যদি বিকাশে করেন সেক্ষেত্রে বিকাশ সিলেক্ট করবেন, যদি নগদে করেন নগদ সিলেক্ট করবেন, যদি রকেটে করেন রকেট সিলেক্ট করবেন। সিম্পলি আমি আপনাদেরকে নগদ দিয়ে দেখাবো, তার জন্য আমি নগদটি সিলেক্ট করে নিলাম। নগদটি সিলেক্ট করে নেওয়ার পর অবিলম্বে জমা করুন এই অপশনে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি তাদের অফিসিয়াল নাম্বারটি এখানে দেখতে পারবেন, সেই নাম্বারটিকে আপনি কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর আপনি যদি নগদে করে থাকেন সেক্ষেত্রে নগদে চলে গিয়ে তাদের নাম্বারে সেন্ড মানি করবেন। সেন্ড মানি করার পর যে ট্রানজ্যাকশনটা পাবেন সেই ট্রানজ্যাকশনটা নিচে বসিয়ে দিবেন। ট্রানজ্যাকশনটা বসানো শেষ হলে নিশ্চিত করুন এই অপশনে একটি ক্লিক করে দিলে কিন্তু আপনার রিচার্জ কমপ্লিট হয়ে যাবে। রিচার্জ কমপ্লিট হয়ে গেছে কিনা সেটি দেখার জন্য আপনি এই যেখানে প্রক্রিয়াধীন রয়েছে কিছুক্ষণের মধ্যে কিন্তু এটি সফল হয়ে যাবে। আপনার রিচার্জ কমপ্লিট হওয়ার পর আপনি যে প্যাকেজটি নিতে চাইতেছেন সেই প্যাকেজের উপরে একটি ক্লিক করে দিবেন। তার জন্য আমি বিনিয়োগে একটি ক্লিক করে দিলাম। ক্লিক করে দিলে কিন্তু আমার এটি নেওয়া হয়ে যাবে। আপনি যেটি নিয়েছেন সেটি দেখার জন্য আপনি এই অপশনে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে কিন্তু আপনি যেগুলো নিয়েছেন সেগুলো এখানে দেখতে পারবেন। আপনার এখান থেকে ছোট্ট একটি কাজ করতে হবে। আপনি এখানে দেখতে পারতেছেন টাইম শো করতেছে, সে টাইমগুলো শেষ হলে এখানে একটি ক্লাইম অপশন আসবে। সেই ক্লাইম অপশনে ক্লিক করলে কিন্তু আপনার প্রতিদিনের ইনকাম আপনি নিয়ে নিতে পারবেন। এখান থেকে আপনি কিভাবে উইথড্র নেবেন সেটি আপনাদেরকে এখন আমি দেখাবো। তার জন্য সর্বপ্রথম আপনাকে একটি ব্যাংক অ্যাকাউন্ট করতে হবে। তার জন্য নিচের এই মানি ব্যাগ এই অপশনে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর ব্যাংক অ্যাকাউন্ট এই অপশনে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর ব্যাংক কার্ড সম্পাদনা করুন এই অপশনে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এরকম একটি অপশনে নিয়ে আসবে আপনাকে। উপরে আপনার নাম দিবেন, নিচে আপনি যেটার মাধ্যমে নেবেন, অর্থাৎ যদি বিকাশে নেন বিকাশ সিলেক্ট করবেন, যদি নগদে নেন নগদ সিলেক্ট করবেন, যদি রকেটে নেন রকেট সিলেক্ট করবেন। তার নিচে আপনি আপনার নাম্বারটি বসিয়ে দিবেন। বসিয়ে দিয়ে জমা দিন এই অপশনে ক্লিক করলে কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টটি করা হয়ে যাবে। ব্যাংক অ্যাকাউন্টটি কমপ্লিট হওয়ার পর আপনার সম্মুখে কিন্তু এরকম দেখাবে। তারপর আপনাদেরকে আমি দেখাবো এখান থেকে কিভাবে আপনি উইথড্র নেবেন। উইথড্র নেওয়ার জন্য প্রত্যাহার করুন এই অপশনে একটি ক্লিক করে দিবেন। আপনি এখান থেকে কত টাকা উইথড্র নেবেন সে অ্যামাউন্টটা এখানে বসিয়ে দিবেন। অ্যামাউন্টটা বসানোর পর প্রত্যাহার করুন এই অপশনে একটি ক্লিক করে দিলে কিন্তু আপনার প্রত্যাহারটি করা হয়ে যাবে। প্রত্যাহার সফল এই অপশনটি চলে আসছে। তারপর আপনি যে এখান থেকে প্রত্যাহার করেছেন সেই রেকর্ডটি দেখার জন্য প্রত্যাহার রেকর্ড এই অপশনে একটি ক্লিক করে দিলে কিন্তু আপনি প্রত্যাহার রেকর্ডটি দেখে নিতে পারবেন। তো সংক্ষিপ্তে আপনাদেরকে দেখাইলাম কিভাবে রিসার্চ করবেন, কিভাবে কাজ কমপ্লিট করবেন এবং কি কীভাবে এখান থেকে কাজ করে উইথড্র নেবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।